আফরান নিশোর কপাল মনে হয় পুড়ে গেল। কেন বলছি এই কথা? যারা আফরান নিশোর ভক্ত আছেন অনেকেই ভাববেন, ভাই আফরান নিশোর কপাল পুড়ল কিভাবে? দেখেন, সুড়ঙ্গের পরে আফরান নিশোকে নিয়ে সবাই অনেক খোঁচাখুচি করেছে। সেটা হচ্ছে গিয়ে শাকিব খানের নতুন সিনেমা আসতে যাচ্ছে, কিন্তু আফরান নিশোর নতুন কোনো সিনেমা নেই কেন? যাই হোক, অনেক জল্পনা কল্পনার পর আফরান নিশোর দুইটা সিনেমার সংবাদ পাওয়া গিয়েছিল। একটা হচ্ছে গিয়ে ওসিয়ত, আরেকটা হচ্ছে ভিকি জাহিদের সাথে। ওইটার নাম আসলে ঠিক হয়নি, যার কারণে আপনাদেরকে ওই সিনেমাটার নাম বলতে পারছি না। তো যেহেতু ওসিয়ত সিনেমাটা ব্যাপারে রায়হান রাফিও প্রাথমিকভাবে সম্মতি জ্ঞাপন করেছিল, তো অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে তাহলে ওসিয়ত সিনেমাটা হচ্ছে না কেন? দেখেন, ওসিয়ত সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হচ্ছে শাহরিয়ার শাকিল, অর্থাৎ আলফা I. Alpha I থেকে আসলে নতুন এই যে আফরান নিশোর যে সিনেমাটা, এইটা আসলে তোড়জোড়ভাবে শুরু করার কোনো পরিকল্পনা আপাতত দেখছি না। যার কারণে রায়হান রাফি তো বসে থাকার মতো পরিচালক না, তাই সে চিন্তা করছে যে যেহেতু বসে থাকা যাবে না, সেহেতু সিনেমা নির্মাণ করতে হবে। এদিকে জাজ মাল্টিমিডিয়া আবার রায়হান রাফিকে নিয়ে নতুন সিনেমার পরিকল্পনা করছে। তো সেখান থেকে যেহেতু আফরান নিশোর সাথে আসলে রায়হান রাফির সিনেমা ওসিয়ত আসার কথা, এটা আসছে না, রায়হান রাফিও নতুন কাজে যোগ দিতে হবে, সব মিলিয়ে আসলে রায়হান রাফি নতুন সিনেমায় মনোযোগ দিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে লায়ন। লায়ন সিনেমার মাধ্যমে আসলে আফরান নিশোর পরিবর্তে, অর্থাৎ আফরান নিশোর ছবিটা ছেড়ে দিয়ে বলতে পারেন অনেকটা যে কি রায়হান রাফি জিতের সাথে কাজ করতে যাচ্ছে, এবং এখানে সঙ্গে রাখছে কাকে? সঙ্গে রাখছে রাজকে, শরীফুল রাজকে। শরীফুল রাজকে আসলে এই সিনেমায় দেখা যাবে, ব্যাপারটা ভালো একজন বাংলাদেশি হিসেবে। কিন্তু কপালটা পড়ল আসলে কার? কপালটা পড়ল আফরান নিশোর। কারণ হচ্ছে আফরান নিশো যদি রায়হান রাফির মাধ্যমে কামব্যাক করতে না পারে, অন্য কোনো পরিচালক দিয়ে আসলে কতটা গ্রহণযোগ্যতা তৈরি করতে পারবে, এটা হচ্ছে এখন সময়ের প্রশ্ন। যদি এটা না পারে তাহলে কিন্তু অনেক একটা চিপায় পড়ে যাবে আফরান নিশো। কারণ আফরান নিশোর নতুন সিনেমা ওসিয়ত অথবা ভিকি জাহিদের সাথে কোনোটারই কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। দেখেন, একটা সিনেমাকে ব্যবসা সফল করতে হলে প্রথম পর্যায় থেকে একবারে শেষ পর্যন্ত আলোচনায় রাখতে হয়। আফরান নিশো হারিয়ে যাওয়ার পর যখন নতুন সিনেমা নিয়ে এসে সামনে আসলো দুইটা সিনেমা, অনেকেই নিউজগুলো জেনে খুশি হয়েছিল, কিন্তু সব কিছু মিলিয়ে আসলে নতুন কোনো সিনেমার সম্ভাবনা দেখাই যাচ্ছে না। কারণ হচ্ছে আগামী 25 সালের রোজার ঈদে রায়হান রাফি আসবে জিতকে নিয়ে, তারপরে রয়েছে তুফান সিনেমার কথা। যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী বছরও রায়হান রাফির সাথে আফরান নিশোর নতুন কোনো সিনেমা দেখা যাবে না। সেক্ষেত্রে এই যে আফরান নিশো এতটা সময় গ্যাপ রেখে আসলে নিজেকে সিনেমার জন্য প্রস্তুত করছে, এটা কি তার জন্য বিরাট একটা ক্ষতির কারণ হলো না?
এই জিনিসগুলো নিয়ে আসলে অনেকেই চিন্তিত যে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আফরান নিশো নতুন কোনো সিনেমার ঘোষণা আসে কিনা। তো আপনার কি মনে হয় যে অন্য কোনো পরিচালকের সাথে কি নতুন কোনো সিনেমার ঘোষণা আসতে পারে আফরান নিশোর? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আফরান নিশোর ভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।